হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার চ্যানেলে একটা নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে শুধু মাথাটাই ব্যবহার করব এবং লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু মাখিয়ে নিয়েছি। তার মধ্যে আমি আলু আর বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। একদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে মাছটা বা মাছের মাথাটাকে অ্যাড করব, ভালোভাবে ভেজে নেব। বাড়িতে যদি কোনো রকমে এরকম মাছের সঙ্গে একটা বড় মাথা আসে, তবে একবার হলেও এই শীতকালে বাঁধাকপি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। মাছটাকে এপিট ওপিট করে ভালোভাবে দুদিকেই ভেজে নিতে হবে। তা আমি ভেজে নিয়েছি। এবারে এতটা তেল দরকার নেই, একটু তেল তুলে নেব। তার মধ্যে বাঁধাকপিটা সিদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি এবারে বেশ কিছু মশলা একসঙ্গে বেটে নিয়েছি, যেরকম বাদাম, এলাচ, একটু জয়িত্রী, দুটো লবঙ্গ, এক সাদা সর্ষে, কালো সর্ষে এক চামচ, এক চামচের মতো হচ্ছে সাদা তিল, আর একটুখানি জিরে, আর একটু গোলমরিচ দু চারটে, আর একটুখানি পাঁচফোড়ন, ওর সঙ্গে একটুখানি লবণ দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। পেস্টটা পুরোটা লাগবে না, যদিও একটু রেখে দেবো, তো আপনারা একটুখানি এরকমভাবে পেস্ট করে নেবেন। এবার কড়ার মধ্যে তেলটা গরম হচ্ছিল, তার মধ্যে আমি একটুখানি এখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা অ্যাড করে ফোড়ন দিয়ে নেব। দেখতে পাচ্ছেন, প্রথমে একটা শুকনো লঙ্কাকে ভেঙে নিয়েছি আর একটুখানি পাঁচফোড়ন অ্যাড করব। এবারে পাঁচফোড়নটাকেও ভালোভাবে ফোড়ন দিয়ে নেব বা গন্ধ ছাড়লে পারে। এবার কাঁচা পেঁয়াজ কুচোনো আছে, সেইগুলোকে দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে লাল করে নেব। এখানে বেশ আমি অনেকটা মতো পেঁয়াজ দিচ্ছি, আপনারা চাইলে আন্দাজ মতো দিতে পারেন। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। নিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল করতে হবে। গোল্ডেন ফ্রাই হওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটা পুরো গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি নিয়েছি, নিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে আর টমেটোটাকে একটুখানি নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি ওই যেই পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা ওখান থেকে অর্ধেক নিয়েছি, নিয়ে ওর মধ্যে একটু জল দিয়েছি যাতে পুড়ে না যায়, কারণ আমার পেঁয়াজটা বেশি লাল হয়ে যাচ্ছিলো। এবার ভালো করে এটা সব একসঙ্গে নেড়ে বা ভাজা ভাজা টাইপের করে নেব।
এবার আমি এখানে 1 চামচের মতো আদা রসুনের পেস্ট নেব। সব কিছু একসঙ্গে ভালোভাবে ফ্রাই করে নেব যাতে মশলার কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। এবারে এর মধ্যে এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। যেমন প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়েছি, এবার আমি তারপরে একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো। আপনারা আপনাদের আন্দাজ মতো বা কতটা বাঁধাকপি সেই হিসাবে দেবেন সব কিছুটাই। তারপরে 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি, 1 চামচের মতো জিরে মরিচের গুঁড়ো দেব। দিয়ে মশলাগুলো সব একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখানে মশলা কষানোর গন্ধটা আর মশলা কষানোর রঙটা দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেবেন। আর শেষে একটুখানি লবণ দেবো বা আন্দাজ মতো লবণ এখানে দিয়ে দিতে হবে। এবার একটুখানি এখানে ধনে পাতাগুলোকে কুচিয়ে দিয়ে নেব গন্ধের জন্য। এবার এখানে আমি আরও একটুখানি ধনে পাতা আর কড়াইশুঁটি ধুয়ে রেখেছিলাম, সেইগুলোকে সব একসঙ্গে ভালোভাবে দিয়ে দেব। দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। এবারে অল্প করে জল দেব যাতে সব একসঙ্গে একটু গলে যায়, টমেটোটা আর কড়াইশুঁটিটা একটুখানি গলে যায়, সেই জন্য একটুখানি জল দেব। দেখতে পাচ্ছেন মাছের মাথাটাকে একটা কড়ার মধ্যে নিয়েছি, আপনারা চাইলে শিলের মধ্যেও নিতে পারেন। আর নোড়াটা দিয়ে আমি একটু ভালোভাবে ভেঙে নিচ্ছি এখানে, যাতে ভেঙে নিলে মাছের মধ্যে বা বাঁধাকপির মধ্যে মাছের স্বাদটা খুব ভালোভাবে যায়। ভাঙা হয়ে গেলে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাছের মাথাটাকে দিয়ে ওর সঙ্গে আর একটুখানি 2 মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব মাছের মাথার সঙ্গে।
এখানে 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো আমি। তেলটা উপরে উঠে আসলে সিদ্ধ করা আলু আর বাঁধাকপিটা দিয়ে দেবো। অবশ্যই এখানে একটুখানি লবণ আর আমি হলুদ গুঁড়ো দিয়ে সিদ্ধ করেছিলাম, আপনারা একটুখানি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নেবেন। তো আবারও বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে রেখেছিলাম। একবার করে এরকম মিডিলে খুন্তি দিয়ে নেড়ে নেবেন, তাহলে দেখবেন রান্নাটা খুব সুন্দর হয়েছে বা তলায় লেগে যাচ্ছে না। বাঁধাকপি মাছের মাথাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, একবার হলেও তৈরি করে দেখবেন।